তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম শিবডাঙ্গিতে। শিবডাঙ্গি তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মহাদেবের এখানে মন্দির। আর লালাগোলাতে, তোমার লালগোলা থেকে একটু 2 কিলোমিটার ভিতরে, একটু গ্রাম সমাজের ভিতরের দিকে, আর খুব সুন্দর একটা শান্ত এরিয়া, শান্ত জায়গা, আর দারুণ বিভৎস এরিয়াটা তোমরা দেখে বুঝতেই পারছো, খুব সুন্দর জায়গা আর বিভৎস। আমার এখানে এসে আমার মন ধ্যান প্রাণ সব জুড়িয়ে গেছে, এত ভালো লাগছে।
দুজন আমরা এসেছি, আমার একটা বৌদির মেয়ে হবে আর আমি এসেছি, কৃষ্ণা নাম। আর সে তো আমার চ্যানেলে তোমরা দেখতেই পাচ্ছ, অনেক রিলস বানায়, অনেক ভিডিও করে, অনেক অনেক ভালো লাগে। আর তোমরা অনেক লাইক ফলোয়ার করো, অনেক দেখো ভিডিওগুলো, খুব সুন্দর সুন্দর বানায়। আর আমি গাড়ি নিয়ে এসেছি আজকে। গাড়ি নিয়ে আসার উদ্দেশ্য হলো, সেই অনেকদিন পর একটা লং ড্রাইভে আসলাম সেই লালগোলাতে, সেই পাকুয়া থেকে এত কিলোমিটার ধরে আসলাম।
হ্যাঁ, ওই কাশিমপুর পার হওয়ার পর, দত্তপাড়া পার হওয়ার পর ওখান থেকে বৃষ্টি একবার লালগোলা স্ট্যান্ড পর্যন্ত। আর এইটুকু আবার লালগোলা থেকে আবার শিবডাঙ্গি যে রাস্তাটা আসলো, সেই রাস্তাটা, আর শিবডাঙ্গি জায়গা এমন বিখ্যাত একটা জায়গা, তোমরা লালগোলা যে কোনো লোককে বললে তোমরা শিবডাঙ্গি জায়গাটা দেখতে পাবে আর খুব ভালো লাগবে। চলো তোমাদের দেখাবো, আরও ভালো লাগবে কীরকম যে একটা। Hello guys, welcome back to my channel, YouTube channel, Facebook page. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা যাচ্ছি আজকে ঘুরি কৃষি হাইওয়ে যাচ্ছি আমরা শিবডাঙ্গিতে, লালগোলাতে। আর যেহেতু বৃষ্টি পড়ছে, এখন 10টা থেকে 11টা টাইমিং। তোমরা দেখতে পাচ্ছ আমি ড্রাইভিং করছি, গাড়ি চালাচ্ছি, আর দেখতেই পাচ্ছ। আর আমরা এখন যাচ্ছি, খুব সুন্দর একটা মৌসুম, দৃশ্য। তো চলো তোমাদের দেখাবো যে শিবডাঙ্গি কীরকম ভালো লাগছে
এগুলো দেখি।
দাঁড়িয়ে থাকি মান ওখানে দাঁড়িয়ে থাকি তখন ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ আমরা লালগোলা চলে এসেছি। তো আশা করি তোমাদের ভালো লাগছে ভিডিওটা, আর আরও কন্টিনিউ করতে থাকবে। আর আমরা এখন 50 রাস্তা চলে এসেছি। তো লালগোলা 50 রাস্তায় এসে ওই কাশিমপুর পার হওয়ার পর, দত্তপাড়া পার হওয়ার পর ওখান থেকে বৃষ্টি একবার লালগোলা স্ট্যান্ড পর্যন্ত। আর এইটুকু আবার লালগোলা থেকে আবার শিবডাঙ্গি যে রাস্তাটা আসলো, সেই রাস্তাটা একটুকু বৃষ্টি নাই। তোমরা দেখতে পাচ্ছ আমি এখনো কোনো বৃষ্টি পড়ছে না, এমন দৃশ্য, এমন মৌসুম, একটা পরিবেশ। আর শিবডাঙ্গি জায়গা এমন বিখ্যাত একটা জায়গা, তোমরা লালগোলা যে কোনো লোককে বললে তোমরা শিবডাঙ্গি জায়গাটা দেখতে পাবে আর খুব ভালো লাগবে। চলো তোমাদের দেখাবো, আরও ভালো লাগবে কীরকম যে একটা বড় একটা হর হর মহাদেবের একটা শিব মন্দির, একটা আমাদের শিব মন্দির, একটা এত বড় শিব মন্দির যে কোলে নিয়ে যায় না আর মুট করে ধরাও যায় না। সেই জিনিসটা যদি পাই তাহলে আজকে তোমাদের দেখাবো, আরও অনেক কিছু দেখাবো। যে লালগোলা পরিবেশটা একটা খুব শান্ত জায়গা আর একটা ডুবা এরিয়ার মধ্যে, আর খুব সুন্দর। আর আমি গাড়ি নিয়ে এসেছি গাইস,
এত মানে দুজন আমরা এসছি, আমার একটা বৌদির মেয়ে হবে আর আমি এসছি, কৃষ্ণা নাম। আর সে তো আমার চ্যানেলে তোমরা দেখতেই পাচ্ছ, অনেক রিলস বানায়, অনেক ভিডিও করে, অনেক অনেক ভালো লাগে। আর তোমরা অনেক লাইক ফলোয়ার করো, অনেক দেখো ভিডিওগুলো, খুব সুন্দর সুন্দর বানায়। আর আমি গাড়ি নিয়ে এসেছি। আজকে গাড়ি নিয়ে আসার উদ্দেশ্য হলো, সেই অনেক দিন পর একটা লং ড্রাইভে আসলাম সে লালগোলাতে, সে পাকুয়া থেকে এত কিলোমিটার ধরে আসলাম। আর খুব সুন্দর, এত ড্রাইভিং আমি জানতাম না, স্কুটি চালাতে জানতাম না, খুব একটা ভালো একটা মৌসুম পরিবেশে। আর একটা শিব মন্দিরে যাচ্ছি, একটা মহাদেবের কাছে যাচ্ছি। আশা করি তোমরা ভিডিওটা আরও কন্টিনিউ করতে থাকবে, ভালো লাগবে। লাইক করো, ফলোয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর চলো দেখতে থাকো। আর আমার ক্যামেরাম্যানকে আমি দেখাচ্ছি এখন।
আমার ক্যামেরাম্যান এই যে
আমার হচ্ছে মিষ্টি সোনা। আর আমরা দুজনে এসেছি লালাগোলাতে শিব ঠাকুরের কাছে। আর আমাদের পঙ্কিরাজ, এই তো পঙ্কিরাজ।
খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর জায়গা, না আসলে খুব মিস করবে, খুব উপভোগ করছি আমরা।
এই এরিয়াটা দেখো, তাহলে তো ভালো লাগে। কয়েকটা জোরে জোরে। গাইস আমরা এখন ঢুকে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ আমার ভিউয়ার যত আছো। তো আমরা এখন লালাগোলাতে তো শিব ঠাকুরের কাছে যাচ্ছি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কত লোক ঘুরতে আসছে, আর আমরা ভাবছি আমরা মনে হয় এসেছি। কি সুন্দর জায়গা, খুব সুন্দর প্লেসটা, দারুণ দারুণ। অনেক লোক আসছে, অনেক। আমরাও লালাগোলাতে চলে আসছি। আহা, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
শিব ঠাকুরের কাছে শিব ঠাকুরের রিলস বানা না মানে।
পরে
তো গাইস আমরা পৌঁছে গেছি অলরেডি। তো তোমরা দেখতে পাচ্ছ শিব ঠাকুরের মন্দির আর শিবডাঙ্গিতে। তো এখানে পৌঁছে গেছি, আমি গাড়ি স্ট্যান্ড করছি আর অনেক ছবি তুলবো, অনেক রিলস বানাবো, অনেক ভিডিও করব আর তোমাদের দেখাতে থাকবো। তোমরা দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো।
কবে কবে খোলা থাকে দাদা?
কবে কবে খোলা থাকে?
সোমবার
সোমবারে? সোমবার। আচ্ছা,
গাড়ি আছে না কি নিবে?
কৃষ্ণা একটা ছবি তুল, ছবি তুললো? হ্যাঁ। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম শিবডাঙ্গিতে। শিবডাঙ্গি তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মহাদেবের এখানে মন্দির। আর লালাগোলাতে, তোমরা লালগোলা থেকে একটু 2 কিলোমিটার ভিতরে, একটু গ্রাম সমাজের ভিতরের দিকে। আর খুব সুন্দর একটা শান্ত এরিয়া, শান্ত জায়গা, আর দারুণ বিভৎস এরিয়াটা তোমরা দেখে বুঝতেই পারছো, খুব সুন্দর জায়গা আর বিভৎস। আমার এখানে এসে আমার মন, ধ্যান, প্রাণ সব জুড়িয়ে গেছে, এত ভালো লাগছে জায়গাটাতে এসে। তোমরা একবার এসে ভিজিট করে যাও আর কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। পারলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন নতুন ভিডিও দেখছো, ভিউয়ার্স আছো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। আর এত সুন্দর একটা মহাদেবের দৃশ্য তোমরা দেখে বুঝতে পারছো, বটের গাছের ভিতরে একটা শিব ঠাকুরের লিঙ্গ করা আছে।
ভিতরে ঢোক।
তো চলো আমরা এখন সেই দৃশ্যটা দেখবো আর তোমাদের সেই জিনিসটা দেখাবো যে আমাদের মহাদেব সেই স্থানে আছে, আমরা সেখানে হর হর মহাদেব। তো আমার ক্যামেরাম্যানকে আমি একটু এতটুকুই বলবো যে আমরা এখন সেই মন্দিরে প্রবেশ করছি, আর এতটুকুই বলবো হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দারুণ দারুণ, এত সুন্দর একটা আমাদের ছোট্ট একটা গ্রাম এরিয়ার মধ্যে, আমি একটা গ্রামের প্রাপ্ত মেয়ে, সেই এরিয়ার মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের বা ফেসবুক পেজে তোমাদের তুলে ধরছি। এত সুন্দর দৃশ্যটা আমি এখান থেকে স্টেট করছি, খুব সুন্দর দৃশ্য। আমার ক্যামেরাম্যানকে শুধু বলবো এতটুকু থেকে আমার পুরো একবারে মন্দিরটা দেখানোর জন্য। আর দারুণ দারুণ, খুব সুন্দর, তোমরা একবার ভিজিট করে যেও।
এত শান্ত জায়গা, এত শান্ত পরিবেশ, তোমরা না আসলে খুব উপভোগ করতেই পারবে না। আমি এসেছি, উপভোগ করছি, খুব এনজয় করছি, খুব আনন্দ পাচ্ছি, মন ধন্য হয়ে গেল আমার।
ওই কুকুর ঢুকে যাবে,
চারিদিকে খোলামেলা আর খুব সুন্দর প্রাচীর করানো, আর দারুণ জায়গা, দারুণ।
কুকুর ঢুকে গেছে।
আমার তো এসে বিভৎস লেগেছে, বিভৎস। আর চারিদিকে বটে গাছে ছড়িয়ে পড়েছে, দারুণ দারুণ।
গেট।
বটের গাছটা দেখা যাচ্ছে। তো আমি এখন সেই মন্দিরে প্রদর্শন করছি। প্রদর্শনে এই বটের গাছের ভিতরে আমাদের সেই শিবলিঙ্গ আছে, আর এত সুন্দর শিবলিঙ্গ, মানে মন আমার জড়িয়ে গেছে। আর আমি সেই Malda থেকে এসেছি, আর Malda থেকে এসে তারপর আবার pakuahat visit করেছি। পাকুয়া থেকে এসে আবার লালগোলা এসে এত সুন্দর, তোমরা ভিডিওটা না কন্টিনিউ করে খুব মিস করবে। তো চলো ভিজিট করতে থাকো। বটের গাছটা উপরে দেখা, উপরে উপরে
ওর ভিতরে কি আছে?
দেখা, নিচে দেখা, উপরে দেখা। এটা আমাদের সব মন্দিরের প্রবেশ। তো আজকে পুরো একবারে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের শিবলিঙ্গ, তো শিব ঠাকুরের। এটা হচ্ছে আমাদের শিব ঠাকুর। এটা হচ্ছে দানপত্র, এটা হচ্ছে আমাদের শিব ঠাকুর। তো খুব সুন্দর। আর জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
হ্যালো গাইস, আমরা এবার এখান থেকে চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে।
তো নেক্সট ভিডিওতে তোমাদের সামনে দেখা হবে। আমরা এখন বেরিয়ে যাব। আর তোমরা এখানে লালাগোলাতে দেখতে পারলে খুব সুন্দর একটা পরিবেশটা, আর দারুণ। এখানে যে মন্দিরে সব ঠিকানা দেওয়া আছে, কবে কবে খোলা থাকবে। তো সোমবার করে খোলা থাকে। আর এখানে খুব সুন্দর সিসিটিভি ক্যামেরা প্রদর্শন করা আছে, লাগানো আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। তো এখানে মানে বাজে শৃঙ্খল না হয় তার জন্য। আর দারুণ একটা দৃশ্য তোমরা দেখে বুঝতে পারছো। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখন বেরিয়ে যাব। আর অনেকটা কিলোমিটার ধরে আমরা এসেছি। এই জায়গাটা খুব সুন্দর একটা দারুণ পরিবেশে, আর ভালো লাগলো এসে আমার, খুব খুব সুন্দর লাগলো। কয়েকটা রিলস বানিয়েছে তোমাদের সেই ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে, এস হিমাদ্রি টেনে। আর প্লাস হচ্ছে দারুণ দারুণ বিভৎস লাগছে, দারুণ পরিবেশ, দারুণ। এই যে তোমাদের দেখাতে শুরু করছি, তো বেরিয়ে যাব। তো পুরোটা আরেকবার তোমাদের প্রদর্শন করিয়ে দেই, দেখিয়ে দেই। খুব সুন্দর দেখো, বটের গাছের ভিতরে একটা শিব মন্দির, শিবের লিঙ্গ, আর দারুণ। আর এই সাইডে একটা স্কুল আছে, স্কুল। তো আমরা বেরিয়ে যাবো। অনেকক্ষণ আমরা এখানে রেস্ট করলাম, তারপর নিজের মনকে সান্ত্বনা দিলাম, আর ভালো লাগলো। আর কি সুন্দর সুন্দর প্লেস করা আছে বসার জন্য এখানে, দারুণ প্লেস করা আছে, দারুণ দারুণ। হ্যাঁ, বটের গাছটা তো একবারে চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো আমি 15 বছর পর এসেছি এখানে নাইকোড়া এই শিবডাঙ্গি শিব মন্দিরে আমি এসেছি 15 বছর পর। তো 15 বছর পর আজকে বাবাকে দর্শন করেছি। আর এখানে আসা হয় না প্রায়, তোমরা জানো আমি Malda তে থাকি। আর 15 বছর পর আমি সেই জায়গায় এসে স্থান হলাম আর একটা ঠাকুরের জায়গায়। তো ঠাকুরের জায়গায় যেতে সবাই ভালোবাসে, সে বয়স্ক থেকে একবার ছোট বয়স্ক বাচ্চা পর্যন্ত সবাই ভালোবাসে, সবাই বিভৎস লাগে জায়গাগুলোতে। তোমরা অনেকে অনেকে কমেন্ট করবে যে অনেক কিছু বলতে পারো, তো তোমরা একবার এসে ভিজিট করে যাও, দেখে যাও আমাদের শিবডাঙ্গি জায়গাটা, খুব সুন্দর প্লেস, খুব দারুণ বিভৎস।
সিসিটিভি ভালো লেগেছে রে, বট গাছের সিসিটিভি দেখ, দেখ দেখ সিসিটিভি
হুম হুম
ভালোই লেগেছে সিসিটিভি।
তো তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে একটা মন্দির করা আছে, ওখানে আছে শ্যামা মায়ের মন্দির, আর তার পাশে আছে মানে রাধা গোবিন্দ মন্দির। তোমরা এসে দেখতে পারো। তো এখানে তোমাদের পিছনে ক্যামেরার সামনের দিকে আছে শিব ঠাকুর, হর হর মহাদেব আর জয় শিব শম্ভু। আর এইদিকে এসেছে মাতা রানীর সব মন্দির, রাধা গোবিন্দ মন্দির, তোমরা দেখে বুঝতে পারছো। খুব সুন্দর শান্ত জায়গা। তো তোমাদের নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে আরও সুন্দর জায়গা একটা প্লেসে নিয়ে যাবো। তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, আর আমার ভিজিট করো আমার চ্যানেলে গিয়ে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আরও নতুন ভিডিওতে।
কিন্তু মোবাইল হ্যাঁ
তো চলো বাই, এখান থেকে নতুন ভিডিওতে আবার জয়েন করব নতুন আরেকটা দৃশ্য ভিডিও নিয়ে।
সব কি দুইটা
তো অনেক অনেকজন আসতে চলে যাচ্ছে, আমরা খুব একটা অনেকক্ষণ নাই করে 2 ঘন্টা 3 ঘন্টার মতন এখানে সময়টা কাটালাম। 15 বছর পর এসেছি, আমার খুব ভালো লাগলো।
জি
15 বছরের সান্ত্বনা আজকে আমার পূর্ণ হলো, সেই জিনিসটা তোমাদের বলতে হলো।
অফ করছো।
চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ইউটিউব চ্যানেল দেখতে থাকো, আর তোমরা অবশ্যই অবশ্যই তোমরা ভিজিট করো। চলো দেখা হবে নতুন দিনে। শরবত খাচ্ছে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড।
খাবেন?